আপুজানরা শোনেন, আমাদের কাছে কিন্তু এই কয় পিসে আছে, ঈদের টাইমে শেষ হয়ে গেছে, ঠিক আছে? সো আমি অল্প কিছু আপুদের দিতে পারবো, যেহেতু ঈদের আগে যারা অর্ডার করবেন, এখন যারা অর্ডার করবেন তারা একটা গিফট পাবেন, তারপর এক হাজার টাকার গিফট পাবেন কম্বো নিলে। দেখেন আপনারা যারা কিমকট থাই আগের ভার্সনটা চিনেন না, তারা এই ভার্সনটা আমি দিয়ে দেবো। এটা অনেক দাম কিন্তু, এটা অনেক দাম, মানে কিমকটের থেকেও এটার দাম বেশি, এটারও দাম বেশি, দুইটাই কিন্তু অরিজিনাল। আমরা চার বছর ধরে বিজনেস করি, আমরা কোনো ফ্রড পেজ না বা ফ্রড মিথিলা আপু কখনো ফ্রডগিরি কখনো করে নাই, একদম আল্লাহর কসম দিয়ে বলতেছি অরিজিনাল প্রোডাক্ট আপনারা হাতে পাবেন। ওকে, সো যারা হচ্ছে এই দুইটা প্রোডাক্ট নেবেন, হ্যাঁ এটার সাথে আপনি সিরাম পাবেন, এটা একটা পাবেন, ভিআইপি বডি কম্বো একটা পাবেন। তারপর যারা দুইটা কম্বো একসাথে নেবেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে আপনি একটা সাবান গিফট পাবেন, এটা এক হাজার টাকা। বুঝতে পেরেছেন? মানে কম্বোর সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট তো আপনি পাবেনই, আবার এক হাজার টাকা একটা সাবান গিফট পাবেন, এই গিফটটা ঈদের জন্য। এবং এই সাবানটাও স্কিন গ্লাস স্কিন করে, এটা মুখও আপনারা ব্যবহার করতে পারবেন, মানে সাবানটা মুখে প্লাস বডিতে। সাবান দিয়ে যদি আপনি বডি ক্লিন না করে বডি কম্বো ইউজ করেন তাহলে কিন্তু বডিতে কোনো প্রোডাক্ট কাজ করবে না। সো আপনাকে ভালো মানের একটা সাবান দিয়ে বডি ওয়াশ করতে হবে। সো সাবানটা আমি গিফট করে দিলাম, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে গিফট পাওয়ার জন্য।